কত বড় সাইজের মাছ, কি সাইজ রে ভাই, দেখছেন? এদিকে আবার কাঠের গায়ে বেঁধেছে, তুই ধরে রাখ। হ্যাঁ,
হুম, এ জলে চুবে রাখবো কিন্তু ছাড়বো না।
তো সে তাই রাখ, যেন না ছাড়ে।
এই এই
ওটাও কাতলা।
চলে গেছে, কাতলা মাছ ছিল না, চলে গেছে চলে গেছে।
হ্যাঁ,
দাঁড়া দাঁড়া, ছাড়বি না। হ্যাঁ, জাল তুলবো, তুই ধরে রাখ।
আমার দলে আমার পা ধাক্কা দিচ্ছে।
তুই আস্তে আস্তে ওইখানে দিয়ে সরে যা, ওইদিকে ওইদিকে যা। হ্যাঁ, ওইদিকে যা। জালটা ধরে রাখবি, জালটা নিয়ে যা, ওইদিকে যা, যা ওইদিকে যা, জালের জালের থেকে নিচে যা, আমি জালটা টানবো। দাঁড়া, ছাড়বি না, মাছ ছাড়বি না। দেখি, এবার দে মাছ দে।
হুম, আমার গায়ে কি রে?
গায়ে তো নোংরা। ওই
কত বড় মাছ, কত বড় কাতলা মাছ।
বড় কথা। আ বাবা, এটা সাপের, বাপি এটা সাপের খোসা।
ওর চেয়ে বড়।
কই
ওই সাপের, ওই একটা ছোট মাছ পড়েছে।
কই মাছ কই
ওই তো ওই তো দেখ দেখ, এই দেখ, এই তো এই তো তো সাপের সাপের খোলস পাল্টিয়েছে।
কোথায়?
কই দেখি।
আয় এদিকে,
হ্যাঁ পেয়েছি, দেখতে পেয়েছি।
এই সাইড দিয়ে। বাপি ও দেখ তো উঠেছে।
এই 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 এই
হ্যাঁ চ বাপি, আয় আস্তে, এই পাকের মধ্যে না, এই উপর দিয়ে হাঁট। আয় আয়, তুই চল, তুই চল, একটু আগে আগে চল। বাপি বালতিটা নিয়ে এসো, ঝট করে বালতি নিয়ে এসো। মাছটা দেখো শুধু, কত বড় সাইজের মাছ।
এই মাছটা আগে একদিন পড়েছিল না?
এইটা কি আরো তো ঠিক আছে।
আরো আছে নাকি?
করবো এটা
ওই দিক থেকে বের করতে হবে।
কোন দিক থেকে?
ওই তো ওই।
এই যে কি সাইজ রে ভাই, দেখছেন? এ প্রায় এক কেজি দুশো টুশো হবে, এক কেজির উপরে।
ঋষি বলছে তিন কিলো।
ও ঋষি তো জানে না বাবা, কি একটা পিঁপড়ে কামড়াচ্ছে গলায় টলায়।
ভালো পরিষ্কার দেখা যাচ্ছে আমার,
হুম, তো ভালো দেখা যাচ্ছে না।
ঠিক আছে?
হুম,
কি সাইজ! এ পেয়ে
ওটাকে আমি একবার ধরবো।
ধরবে?
হুম,
আচ্ছা ঠিক আছে, এখন আস্তে আস্তে কাছে নিয়ে এসো। দেখেছেন পুরো বালতির থেকে বড় সাইজ, কি সাইজ মাইরি। এই এই ভাই ভাই আস্তে আস্তে, স্টপ স্টপ। এই এর মধ্যে এই মাছও পড়েছে দেখো, কলসি মাছ।
দাও।
এই এই
তুই চালাতে রে।
স্টপ করে দাও। আবার মাছটা পড়ে পড়ে কাদায় দেখো কি অবস্থা হয়েছে, দেখে যাও। না আস্তে, এই আস্তে, কি অবস্থা, মাছটা লাফাচ্ছে। হালকা একটু জুম করে দাও। আস্তে, মাছের ডিম হয়েছে।
ডিম হয়েছে
হুম
বাবা, এই পটকাটা অনেক বড়।
হুম, মাছের ডিম।
ডিম।
এই যে মাছ কেটে ধুয়েছি, আর অনেকটাই ডিম হয়েছে। এই যে লাস্টে মাথা ভাজা হচ্ছে, আর পুরো মাছটা সব ভাজা হয়ে গেছে। আলু কেটেছি এখানে। প্রচুর গরম লাগছে, আমি মানে উনুনের ধারে বসতে পারছি না, পুরো হাতটা জ্বলে যাচ্ছে, এত গরম। আর আজকে রোদের তাপটাও প্রচুর। মাছের ডিমগুলো ভেজে নিয়েছি, সাথে মাছের পটকাও আছে। কড়াইতে ওদিকে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তরকারি রান্না রেডি। এখানে কুশি ভাজা, কলমি শাক ভাজা আর মাছের তরকারি। আর এই যে বাবাই খেতে বসে গেছে। আর বেগুন ভাজা ছিল, বেগুন ভাজা ও খাবে না বললো, ওই জন্য আনা হয়নি। তো ভাত এক থালায় নিয়ে এসেছি, দুজনই খাবো। আমি অল্প কিছু খাবো, আমার খুব একটা খিদে পাচ্ছে না, এত পরিমাণে গরম, তো কি বলবো। মানে রাস্তা দিয়ে কেউ হেঁটে যেতে পারছে না, এত গরম, একচল্লিশ ডিগ্রি তাপমাত্রা, বুঝতে পারছো পুরো। মা গেছিল মামার বাড়িতে, মার আজকে বাড়ি আসার কথা ছিল। আর বাবাও কাজে গেছে, বাবা এখনো বাড়ি আসলো না।
হুম, দাঁড় দাঁড়।
হুম।